আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেখুন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী আমার বলছেন কি তোমরা তিনটি জিনিস থেকে তোমরা বেঁচে থাকো, কেননা এই তিনটি জিনিস এমনই মারাত্মক চিজ যে মানুষকে এই তিনটি জিনিস আপনার জাহান্নামের দিকে আপনার নিয়ে যায়। সেই তিনটি জিনিস কি? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী আমার বলছেন কি এক নম্বর হলো ওয়াইজা হাদ্দাসা কাযাবা, মানে যে কথায় কথায় মিথ্যা কথা বলে, যে কথায় কথায় মিথ্যা কথা বলে নিজেকে বড় করার জন্যে মিথ্যা কথা বলে, মানুষের সামনে নিজেকে বড় করার জন্যে মিথ্যা কথা বলে। আর মিথ্যা কথা এমনই একটা খারাপ চিজ যে মিথ্যা কথা বলতে পারে সে সমস্ত কিছু করতে পারে, কেননা সব কিছু হারাম কাজ করার পরে তো মিথ্যা কথা বলে দিবে। ওই জন্য নবী বলছেন কি এই মিথ্যা কথা থেকে তোমরা বাঁচো, কেননা মিথ্যা কথা মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়। সুবহানাল্লাহ। দুই নম্বর নবী বলছেন কি ওয়াইজা হাদ্দাসা কাযাবা ওয়াইজা আহিদা আখলাফা। নবীকে বলছেন কি মানুষের সাথে ওয়াদা করে ওয়াদা খিলাফ করো না, কেননা মানুষের সাথে ওয়াদা করে কেউ যদি ওয়াদা খিলাফ করে এটাও মারাত্মক চিজ, এটাও মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়। অনেক মানুষ আছে দেখবেন অভ্যাস আছে আপনার যে মানুষের সাথে কোনো জিনিসের ওয়াদা করলো, কথা দিল, আর কথা দেওয়ার পরে কথাটা খেলাফ করে দিল, বুঝতে পারলেন? তো নবী বলছেন কি ওয়াদা দিয়ে যে ওয়াদা খিলাফ করে এটাও মারাত্মক চিজ, এটাও মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়। তিন নম্বর নবী বলছেন ওয়াইজা আহিদা আখলাফা ওয়াইজা উখতু খানা, মানে তিন নম্বর নবী বলছেন কি যে আমানতের খায়ানাত করে, যে আমানতের খায়ানাত করে। উদাহরণস্বরূপ ধরুন আমার কাছে একটা জিনিস আপনি রেখেছেন, আর রাখার পরে আপনি বললেন ভাই আমি কিছুদিন পরে আপনার কাছে নিব, আপনাকে বিশ্বাস করি, আমার কাছে বিশ্বাস করে রেখে দিল। তারপরে যখন সেই জিনিসটা আমার কাছে চাইছে তো আমি আমানতের খায়ানাত করে দিচ্ছি, মানে ইনকার করে দিচ্ছি সেই জিনিসটা, না ভাই আমার কাছে তো রাখোনি। তো একে বলে আমানতের খায়ানাত। নবী বলছেন যে আমানতের খায়ানাত করে যে ইনকার করে দিল, তো নবী বলছেন এটা মারাত্মক জিনিস, এটা এই জিনিসটা মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়। অতএব নবী বলছেন যে এই তিনটি জিনিস থেকে তোমরা বাঁচো, কেননা এই তিনটি জিনিস হলো মুনাফিকের আলামত। কার আলামত? মুনাফিকের আলামত। মুনাফিকের মধ্যে থাকতে পারে, মুসলমানের মধ্যে থাকতে পারে না। আর কারো মধ্যে যদি এরকম দেখা যায় তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কি মুনাফিকের স্থান হলো জাহান্নামের মধ্যে সবথেকে নিকৃষ্ট জায়গায়। জাহান্নামে তিনটা তাবকা হবে, তিনটা ধাপই হবে। তিনটা ধাপির মধ্যে এক নম্বর ধাপি, দুই নম্বর ধাপি, তিন নম্বর ধাপি। যে তিন নম্বর ধাপি হবে অনেক বিস্তারিত আলোচনা আছে, কিন্তু সব থেকে তিন নম্বর যে তাবকা, তিন নম্বর যে স্থানটা, সেটা ভয়াবহ মারাত্মক জায়গা।
ওই খারাপ জায়গার মধ্যে, খারাপ স্থানের মধ্যে কি হবে, ওই মুনাফিককে আপনার রাখা হবে। বিশাল ব্যাপার। অতএব বেরাদার মুআজ্জাজ সামাইন, মুসলমান হয়ে যদি কারোর মধ্যে এরকম এগুলো দেখা যায়, অবশ্যই বলবো আপনারা এই তিনটে জিনিস থেকে আপনারা দূরে থাকুন। কেননা জাহান্নাম থেকে যদি বাঁচতে চাহেন তো আল্লাহ পাক যেন আমাদেরকে এই সমস্ত হারাম, নাজায়েজ, মিথ্যা কথা, ওয়াদা খেলাফি, এই সমস্ত থেকে যেন আল্লাহ পাক হেফাজত করে। সকলেই পড়ি আল্লাহুম্মা আমিন। বেরাদার মুআজ্জাজ সামাইন, চ্যানেলটাকে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন।